যাকে রাখো সেই রাখে। সুস্মিতা ঘোষ, পত্রিকার তেইশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। একবার শ্রীরামকৃষ্ণের কাছে সন্ধ্যাবেলায় কয়েকজন এসেছিলেন হঠাৎ দেখা করতে। কাঁচা সবজি ছাড়া তখন আর কিছুই নেই, কেবল বাতিল বাঁধাকপির পাতা আর কিছু ঝরতি পড়তি আনাজ দিয়েই শ্রী শ্রী মা চমৎকার রান্না করে তাড়াতাড়ি শ্রীরামকৃষ্ণের ঘরে পাঠিয়ে দিলেন। তাই দেখে সবিস্ময়ে ঠাকুর বলেছিলেন, এমন চমৎকার রান্নার সবজি পাওয়া গেল কি করে? মায়ের কাছে কোনো জিনিসই অপ্রয়োজনীয় ছিল না। সামান্য জিনিসটিও এত সুন্দর করে গুছিয়ে পরিবেশন করতেন যে সবার মনে হতো যেন তা অমৃত। নবাসনের আশ্রমে থাকতে জ্ঞান মহারাজ একবার মায়ের বাড়ির জন্য প্রচুর খাঁটি দুধ জোগাড় করে দিলেন। গোপেশ মহারাজ তা নিয়ে জয়রামবাটি গেলেন, কিন্তু পথে ওই দুধে ছোট একটি মাছ দেখতে পেয়ে তার মনে হল, ওই দুধ ঠাকুর সেবায় তো লাগবে না, সুতরাং তা ফেলে দেওয়াই উচিত। তবুও মায়ের কাছে দুধ নিয়ে গিয়ে সব কথা বললেন। ফেলে দেওয়ার কথা শুনে মা বললেন, ফেলব কেন? ঠাকুরের ভোগে না দিলেও বাড়িতে ছেলেপিলে আছে, তারা তো খেতে পাবে। অভিনেত্রী তারা সুন্দরী শ্রী শ্রী মায়ের জন্য একদিন উদ্বোধনে চার পাঁচ ঝুড়ি ভর্তি করে নানা রকম ফল, দই, মিষ্টি, রজনীগন্ধার তোড়া ইত্যাদি নিয়ে দেখা করতে এলেন। তিনি প্রণাম করে চলে গেলে শ্রী শ্রী মা গোলাপ মাকে বললেন, দেখো, তারার ওই জিনিসগুলি ঠাকুরকে বা এখানকার সাধু ব্রহ্মচারী ছেলেদের কাউকে দেবার দরকার নেই। রাধু, মাকু, ছোট বউ এদের এবং ঝি, চাকর, বামুন প্রভৃতি সকলকে কিছু কিছু করে দিও। বিতরণ করার পরেও আরও যা বাকি রইল, সন্ধ্যাবেলায় যখন তাকে দেখতে ডাক্তার প্রাণধন বসু এলেন, মা সব তাকেই দিয়ে দিতে বললেন, এমনকি ফুলের তোড়াটি পর্যন্ত। প্রতিটি জিনিসের যথাযথ ব্যবহার করার শিক্ষা তিনি দিয়েছেন। উদার হৃদয়ে এবং মুক্তহস্ত হয়েও মা কখনো খরচের ব্যাপারে ভারসাম্য হারাননি। মিতব্যয়িতা সংসার সচল রাখতে অত্যাবশ্যক। মা বলতেন, অপচয় করতে নেই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন।
সব বিষয়ে পরিমিতি এবং ভারসাম্য রক্ষার আদর্শ গৃহধর্মের প্রধান স্তম্ভ। তাই অপচয় না করার শিক্ষা শুধু মেয়েদের জন্যই নয়, পুরুষের জন্য সমানভাবে প্রযোজ্য। শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানেরাও যাকে রাখো সেই রাখে, মায়ের এই নীতিটি ঠিকঠাক মেনে চলতেন। মঠে বা আশ্রমে কোনো কিছু যাতে অপচয় না হয় সেদিকে তাঁদের দৃষ্টি সজাগ থাকত। শ্রী শ্রী মায়ের কৃপাধন্য স্বামী মাধবানন্দজি কোনো জিনিস অযথা নষ্ট করতেন না বা করতে দিতেনও না। দৈনিক চিঠিপত্র, বুকপোস্ট, প্যাকেট ইত্যাদি ডাকে আসত। যত প্যাকেটের কাগজ, দড়ি, সুতো আবর্জনার বাক্সে না ফেলে মহারাজ গুছিয়ে রাখতেন। প্রয়োজন মতো সেগুলি আবার কাজে লাগাতেন। একদিন কলকাতার রাস্তায় যেতে যেতে দেখলেন রাস্তার কল খোলা থাকায় সব জল পড়ে যাচ্ছে। নিজেই এগিয়ে গিয়ে মহারাজ কলটা বন্ধ করে দিলেন। পথচারীরা দেখে হাসতে লাগল। জল শেষ হয়ে গেলে প্রয়োজনে আর কেউ জল পাবে না, এ কথা কারো মনে হয়নি। অপব্যয় না করলে কোনো অভাব হয় না। এইরকমই হাত মুখ ধোয়ার সময় মহারাজ জলের কল সম্পূর্ণ খুলতেন না, অল্প করে খুলতেন এবং বন্ধ করে দিতেন। লেখাপড়ার কাজে তিনি পুরনো কাগজ, এক পিঠে লেখা কাগজ আর খামের পিছনের অংশ ব্যবহার করতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।